ইউটিউবে সঠিকভাবে তোমরা যদি ভিডিও আপলোড করো তাহলে কিন্তু তোমাদের ভিডিও কিন্তু হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হবে। তো তোমাদের পুরো বিষয়টা আজকে বুঝিয়ে দেবো, তোমরা সঠিকভাবে কি করে ভিডিও আপলোড করবে, সঠিকভাবে কি করে তোমরা SEO করবে, সঠিকভাবে তোমরা কি করে ট্যাগ দেবে। ট্যাগ হচ্ছে ভিডিওর মধ্যে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা, যে ট্যাগই এমন একটা তোমার জিনিস যে ট্যাগটাকে যদি তোমরা ঠিকভাবে যদি ভিডিওর মধ্যে ইস্তেমাল করতে পারো তোমাদের ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে, তোমাদের ভিডিও কিন্তু এক নম্বর র্যাঙ্ক করবে, তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু বড় একটুখানি হবে, তো পুরো ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, ভালোভাবে মন দিয়ে দেখো। এখান থেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, যে জিনিসগুলো তোমাদের আজকে সেটিংসগুলো দেখিয়ে দেবো যে তোমরা কি করে তোমাদের ভিডিওতে তোমরা টাইটেল ভালো করে SEO ভালো করে ট্যাগ দিয়ে তোমাদের ভিডিও ভাইরাল করবে। এটা কিন্তু খুবই সোজা যদি এই জিনিসটা তোমরা বুঝে যাও। যেমন দেখো বন্ধুরা, আমি কিন্তু বুঝে গেছি বলেই কিন্তু দেখো আমাদের ভিডিও, যে আমি যে ভিডিও আপলোড করি ইউটিউবে, দেখো সেই ভিডিওতে কিন্তু আমার কিন্তু খুব ভালো পরিমাণে কিন্তু ভিউ আসছে, যতটা আমার দরকার। দেখো তোমরা জানো কিন্তু আমার কিন্তু তিন মাসের চ্যানেল, এইটা নিয়ে কিন্তু তিন মাস দশ দিনের মতন হচ্ছে। তো আমি কিন্তু স্যাটিসফাই যে আমি আমি কিন্তু সঠিকভাবে কিন্তু ভিডিও আপলোড করি, সঠিকভাবে কিন্তু SEO দিই, সঠিকভাবে কিন্তু টাইটেল ট্যাগ দিই। সেই জিনিসটা কিন্তু আজকে পুরো জিনিসটা প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো। ভিডিওটা যদি কেউ বন্ধুরা নতুন থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক করে দিয়ে আমার পাশে থাকবে, আর পাশের বেল আইকনটা কিন্তু অল করে দেবে। আর বন্ধুরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুক প্রোফাইলটা বা ফেসবুক পেজটা আমার কিন্তু অবশ্যই কিন্তু ফলো করে দেবে। তো পুরো বিষয়টা হচ্ছে তোমরা কি করে তোমাদের ভিডিও ভাইরাল করবে, কি সঠিক নিয়ম, কি তোমরা কোত্থেকে ট্যাগ দেবে, সেই জিনিসগুলো কিন্তু প্র্যাকটিক্যাল তোমাদের কিন্তু আজকে আমি এই ভিডিও কিন্তু পুরো জিনিসটা হাতে ধরে বুঝিয়ে দেবো। তো চলো আমি বেশি তোমাদের সময় নষ্ট করবো না, কারণ ভিডিওটা কিন্তু একটু বড়, অনেকটাই বড়। কিন্তু তোমরা যদি একবার ভিডিওটা যদি মন দিয়ে কেউ স্কিপ না করে বা কেউ কেটে না ভিডিওটা দেখো, তোমরা কিন্তু অনেক তোমাদের ভিডিও জানকারি কিন্তু তোমাদের কিন্তু আমি দেবো, ঠিক আছে? দেখো তোমাদের সঙ্গে আমি সাইডে স্ক্রিন রেকর্ডিংটা শেয়ার করছি, তোমরা কিন্তু পুরো বিষয়টা কিন্তু বুঝে নাও। তো তোমাদের কোথাও ডাউট ফিল থাকবে না, তোমরা কি করে ট্যাগ দেবে, কোথা থেকে শিখে নেবে, সব কিন্তু এই ভিডিওটার মধ্যে আমি তোমাদের প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো। তো চলো আমি বেশি কিন্তু সময় নষ্ট করছি না, পাশে কিন্তু দেখো আমি কিন্তু স্ক্রিন রেকর্ডিং কিন্তু অন করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পুরো বিষয়টা তোমরা বুঝে নাও প্র্যাকটিক্যালি। বন্ধুরা চলো আজকে শিখে আসি তোমরা সঠিক নিয়মে কি করে ভিডিও আপলোড করবে ইউটিউবেতে, ঠিক আছে? সঠিক নিয়মে ভিডিও আপলোড করলে তবেই তো তবেই তো তোমাদের ভিডিও ভাইরাল হবে। তো চলো আমি প্রথমেই ঢুকে পড়ছি ইউটিউবে। ইউটিউবে ঢোকার সাথে সাথে তোমাদের দেখো এইখানে দেখো এখানে অ্যারো চিহ্নটা আছে, অ্যারো চিহ্নটা কিন্তু টাচ করবে। টাচ করে দেওয়ার পর দেখো এখানে কিন্তু আমি গ্যালারি থেকে আমার যে চয়েস, যে ভিডিওটা আমি বানিয়েছি সেই ভিডিওটা আপলোড করবো, সেই ভিডিওটা তোমরা কিন্তু নিয়ে নেবে। আমি যেমন এই ভিডিওটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর দেখো ডান দিকে নেক্সট অপশানটা আছে, এটা কিন্তু টাচ করবে।
টাচ করে দেওয়ার পর দেখো তোমাদের সামনে তো ঠিক একটা এরম চলে আসে ইন্টারফেস, সেটা তোমাদের ফোনেও করলে তোমাদের সেমই আসবে। দেখো এখানে টাইটেলটা যেটা দেবে, তোমাদের ভিডিওর সাথে যে লিঙ্ক আপে তোমরা ভিডিও বানাচ্ছ সেই লিঙ্কে কিন্তু একটা টাইটেল দেবে, এমনভাবে টাইটেল দেবে যেন একদম বাড়িয়েভাবে একটা টাইটেল দেবে। যেমন দেখো আমার কিন্তু যেমন দেখো আমার কিন্তু টাইটেল আমি কিন্তু লিখেই রেখেছিলাম, আমি কিন্তু ওটা ওখান থেকে কপি করে নিয়েছি। দেখো আমি এখানে পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিলাম। দেখো আমরা একদম সুন্দরভাবে কিন্তু দেখো দেখো এখানে লিখে দিয়েছি, ছোট চ্যানেল হলে আনন্দে নাচো, খুশির খবর, হাজার সাবস্ক্রাইবার অ্যান্ড চার হাজার watch time complete on YouTube. ঠিক আছে, তোমাদের কিন্তু এরমভাবে সুন্দর করে একটা টাইটেল দিতে হবে। ঠিক আছে, দেখো এখানে ডেসক্রিপশান, ডেসক্রিপশান তোমাদের এখন দেওয়ার দরকার নেই। দেখো এইটা কিন্তু মেন, এই যে দেখো এখানে লেখা আছে আনলিস্টেড, ঠিক আছে, এই যে আনলিস্টেড, তোমরা কিন্তু আনলিস্টেড করেই কিন্তু ভিডিওটা আপলোড করবে। এখানে কিন্তু ভালো করে দেখে নেবে, আর পাবলিক করে কেন ভিডিওটা আপলোড করবে না, তাহলে কিন্তু ডাইরেক্ট শো হয়ে গেলে তোমরা কিন্তু আর ওয়াইটি স্টুডিওর ভেতরে কিন্তু যা এডিট করতে লাগে, যে ডেসক্রিপশন দেবে, ট্যাগ দেবে, সেগুলো কিন্তু দিতে পারবে না, তোমাদের কিন্তু আনলিস্টেড করেই ছাড়তে হবে। ঠিক আছে, তারপর দেখো নিচে দেখো এখানে দেখাচ্ছে no is not made for kid, তোমরা কিন্তু এতে ভালো করে দেখে নেবে, এটা নো থাকবে, কেন যদি বাচ্চাদের যদি জন্য ভিডিও বানাও তাহলে কিন্তু যদি আঠারো বছরের নিচে কোনো ভিডিও বানাও বাচ্চাদের জন্য, তাহলে কিন্তু এটা ট্যাপ করে কিন্তু এই যে দেখো ইয়েস করে দেবে। আর যদি আঠারো প্লাসের উপরে ভিডিও বানাও তাহলে কিন্তু এটা নো টাচ নোতে টাচ করে দেবে। ঠিক আছে, তারপর দেখো এখানে দেখো একটা দেখো আইকন আছে, এটাই টাচ করবে। টাচ করে দিলে সেম এখানে যদি আঠারো বছরের নিচে থাকে তাহলে ইয়েস করবে, বা আঠারো বছর প্লাস থাকলে তাহলে কিন্তু নো করবে। এটা কিন্তু তোমরা দেখে নেবে। দেখে নেওয়ার পর দেখো এখানে তোমার লোকেশান আছে, লোকেশানটা তোমার দিলেও ভালো না দিলেও ভালো। ঠিক আছে, আমি যেমন দিচ্ছি না, আমি ঘর থেকে করবো, আমি কিন্তু ঘরে আছি সেই জন্য দিচ্ছি না। তো দেখো এখানে কমেন্টের জায়গাটা তোমরা কিন্তু দেখে নেবে এটা অন আছে কিনা। এবার সোজা কথা, তোমাদের কিন্তু এখান থেকে সুন্দর করে কিন্তু ভিডিওটা আপলোড করে দিতে হবে। যেমন দেখো আমি আপলোড করে দিচ্ছি, দেখো এখানে আপলোড অপশান আছে, আমি আপলোড করে দিলাম। ঠিক আছে, এবার এবার তোমাদের যেখানে কাজ আছে যে এবার তো তোমাদের ভিডিওটা তো এডিট করতে হবে, টাইটেল দিতে হবে, ডেসক্রিপশন দিতে হবে, সেই জন্য তোমাদের কি করতে হবে, এখান থেকে ডাইরেক্ট কিন্তু ব্যাক করে বেরিয়ে যেতে হবে। এবার কোথায় যেতে হবে, তোমাদের প্লে স্টোর থেকে কিন্তু তোমাদের যদি থাকে এই অ্যাপ্লিকেশানটা, এটা কিন্তু তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। এটা কিন্তু ইউটিউবের একদম মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু একটা জিনিস, এই এই অ্যাপ্লিকেশানটা কিন্তু তোমরা ডাউনলোড করে নেবে, ওয়াইটি স্টুডিও। দেখো আমি কিন্তু ওয়াইটি স্টুডিও থেকে টাচ করলাম, টাচ করে দেওয়ার পর দেখো আমি যে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওটা কিন্তু আমি দেখো কন্টেন্টে চলে আসবো। আসার পর দেখো আমি যে ভিডিওটা আপলোড করেছি আমি যে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওটা কিন্তু সেই ভিডিওটা কিন্তু দেখো এইখানে চলে এসছে। দেখো এখানে কিন্তু আপলোডিং দেখাচ্ছে, তবে এ যতক্ষণ আপলোড হবে ততক্ষণে কিন্তু আমার কিন্তু ভিডিওর মধ্যে সব সেটিংস যা এডিট করা সব কিন্তু আমি করে নেবো। তো চলো আমি কিন্তু এই ভিডিওর মধ্যে টাচ করলাম। টাচ করে দেওয়ার পর দেখো এখানে পেন্সিল আইকনটা আছে, এই পেন্সিল আইকনটা টাচ করবে। টাচ করে দেওয়ার পর দেখো এখানে দেখো দেখাচ্ছে অ্যাড ডেসক্রিপশন। এবার তোমাদের তো ভালো করে একটা ভালো করে একদম সুন্দর করে কিন্তু SEO করতে হবে, ডেসক্রিপশন দিতে হবে। সে দেখো তোমাদের কিন্তু ডেসক্রিপশন দেওয়ার জন্য তোমরা কিন্তু ভালো করে এই অ্যাপ্লিকেশনটা যেটা দেখাচ্ছি তোমাদের নোটপ্যাড, এটা কিন্তু তোমরা ইনস্টল করে নেবে প্লে স্টোর থেকে, তোমাদের কিন্তু খুব সুবিধা হবে। দেখো আমার কিন্তু পুরো নোট করাই আছে, আমি পুরো লিখে সাজিয়ে পুরো সাজিয়ে রেখে দিয়েছি, পুরো দেখতেই পাচ্ছ। দেখো আমি পুরো একদম লম্বা করে কিন্তু একটা ডেসক্রিপশন লিখে দিয়েছি। তো আমি এখান থেকে পুরোটা কি করব, এখান থেকে কিন্তু পুরোটা আমি কপি করে নেব। এখান থেকে পুরোটা কিন্তু কপি করে নিলাম, পুরোটা আমি কপি করে নিলাম। এবার কিন্তু আমি ওখানে পেস্ট করে দেবো। দেখো আমি কিন্তু এখানে কপি করে নিলাম, কপি করে ডাইরেক্ট কিন্তু বেরিয়ে যাব, আমি এখানে চলে আসবো ওয়াইটি স্টুডিওতে। এখানে দেখো লেখা আছে অ্যাড ডেসক্রিপশন, এটা কিন্তু আমি টাচ করে পুরোটা কিন্তু আমি এখানে পেস্ট করে দেবো। তাহলে কি হলো, তোমাদের কিন্তু আমি দেখো তোমাদের জন্য এটা বোঝাবার জন্য কিন্তু আমি পুরো জিনিসটা সাজিয়ে রেখেছি যাতে তোমাদের খুব তাড়াতাড়ি করে বোঝাতে হয়। যদি এটা লেখা লিখতে হতো আমাকে, কিন্তু এখানে তোমাদের এক ঘন্টা দু ঘন্টা কিন্তু ভিডিওটা বানাতেই লেগে যেত। তো দেখো এখান থেকে এটা কিন্তু দেওয়া হয়ে গেছে আমার, দেখো ডেসক্রিপশন। এবার যেটা করব সেটা হচ্ছে আমি এখান থেকে বেরাবো, বেরিয়ে দেখো এখানে বাঁদিকে দেখো এখানে লেখা আছে পেন্সিল আইকন, দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের এরকম সেম থাকবে, তোমরা কিন্তু এটা টাচ করবে। টাচ করে দেওয়ার পর তোমাদের যে গ্যালারি থেকে তোমরা যে থাম্বনেলটা বানিয়েছো সেই থাম্বনেলটা কিন্তু এখানে সেই থাম্বনেলটা কিন্তু এখানে তোমরা চয়েস করে নেবে। যেমন দেখো আমার কিন্তু বানানোই আছে, এই দেখো আমি কিন্তু এটা চয়েস করে নিলাম। দেখো এই থাম্বনেলটা কিন্তু এখানে চয়েস করে নিলাম, তোমাদের কিন্তু সেম কিন্তু থাম্বনেল বানিয়ে নিতে হবে। দেখো এখানে ডান দিকে দেখো লেখা আছে অপশানটা, দেখো এখানে ডান লেখা আছে, এই ডানে কিন্তু টাচ করে দেবে। টাচ করে দিলে দেখো এখানে কিন্তু থাম্বনেলটা এখানে অ্যাড হয়ে গেল। তাহলে আমাদের কি কি হলো, তার থাম্বনেল হয়ে গেল, টাইটেল হয়ে গেল, ডেসক্রিপশন হয়ে গেল, ঠিক আছে। এবার দেখো যেটা করতে হবে সেইটা হচ্ছে ট্যাগ। এই ট্যাগটা ট্যাগটা কিন্তু দেখো এইখানেও তোমাদের আমি কিন্তু পুরো স্পষ্ট করে বুঝিয়ে দিচ্ছি। এরকমভাবে যে নোটপ্যাডটা আছে এই নোটপ্যাডটা কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই লাগবে। যেমন দেখো আমার কিন্তু পুরো সাজানাই আছে, আমি যেমন তোমাদের এখান থেকে তোমাদের জাস্ট আমি কিন্তু বোঝাবার জন্যে আমি এখান থেকে দেখো যেমন এইগুলো দেখো আমি কপি করছি, এই কপি কপি করে ডাইরেক্ট একদম এখানে কিন্তু তোমরা দেখো অ্যাড ট্যাগস লেখা আছে, এখানে কিন্তু তোমরা ডাইরেক্ট পেস্ট করে দেবে। পেস্ট করে দিলে দেখো ডান দিকে যে এন্টার অপশানটা আছে এটা কিন্তু টাচ করবে। এ দেখো এখানে কিন্তু ট্যাগ হয়ে গেল। তোমাদের কিন্তু প্রত্যেক কিন্তু বারে বারে কিন্তু তোমাদের এখান থেকে যাতে তোমরা কিন্তু খাটুনিটা একটু কম হয়, এটা কিন্তু তুমি আগে থেকে করে রাখলে তাহলে খাটুনিটা কম হবে। এ দেখো এটা কিন্তু আমি এরকম পেস্ট করবে, মানে এখান থেকে কিন্তু কপি করবে আর একটা একটা করে তোমাদের কিন্তু এখানে পেস্ট করবে। পেস্ট করে দিলে কিন্তু এখানে এন্টার মারলে দেখো পুরো ট্যাগ হয়ে যাচ্ছে ব্যাপারটা। তাহলে কি হলো, পুরো সহজেই কিন্তু অতি সহজে কিন্তু তোমরা ভিডিও আপলোডও করতে পারবে, তোমার ট্যাগও দিতে পারবে, তাহলে খাটুনিটা একটু কম হবে। আমি যেমন দেখো তোমাদের পুরো বোঝাবার জন্য জিনিসটা দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, দু তিনটে দেবো, তারপরে আমি তোমাদের পুরো বুঝিয়ে দিই ব্যাপারটা, তারপরে আমি ভালো করে করছি। যেমন দেখো একটু বাংলাতেও মানে বাংলা ইংলিশ মিশিয়েই দিচ্ছি আমি। তোমরা যেমন এরম ভাই কিন্তু তোমরাও কিন্তু এরমই করবে। আমি তোমাদের দেখাচ্ছি মানে এটা আমার জন্য নয়, এটা তোমাদের জন্যই, তোমাদের চ্যানেলের জন্যই তোমাদের কিন্তু ভালো করে দেখাচ্ছি, কিন্তু তোমরা যাতে এই জিনিসটা করো, এটা কিন্তু তোমরা ভালো করে করবে। এইটাকে এইটাই কিন্তু এসিও। এসিওটা যদি তোমরা ভালো করে শিখে যাও বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদের কিন্তু ইউটিউবে কিন্তু ভিডিও ভাইরাল করতে তোমাদের বেশিক্ষণ টাইম লাগবে না। তোমরা খুব সহজেই কিন্তু এসিও থেকে এসিও করে কিন্তু তোমরা এসিও করে কিন্তু তোমরা তোমাদের ভাইরাল করতে পারবে তোমাদের ভিডিও। আমি বেশি দেবো না ট্যাগ, আর দু একটা ট্যাগ দেবো, দু একটা ট্যাগ দিলাম। এবার দেখো এই যে জিনিসটা ট্যাগটা দিয়ে দিলাম তো, এবার দেখো আমি এখান থেকে এই ট্যাগটা বসানোর পর আমি বেরোবো। এই ট্যাগটা বসানোর পর দেখো এবার তোমরা দেখো তোমাদের যে চ্যানেলটা আছে, ধরো তোমরা যে ক্যাটাগরিতে কাজ করছো সেই ক্যাটাগরিটা কিন্তু চেক করবে। তোমরা এই নয় তোমরা ধরো কমেডি ভিডিও বানাচ্ছ কিন্তু তোমরা কিন্তু কমেডি উপরে কিন্তু ট্যাগ করলে না, তাহলে কিন্তু হবে। কারণ যদি কমেডি বানাও তুমি এখানে কমেডি আছে দেখো, এখানে দেখো কার অ্যান্ড ট্রাভেলস আছে, এখানে কমেডি আছে, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু সং আছে, গেমিং আছে। আমার যেমন দেখো টেক চ্যানেল, আমি কিন্তু এখানে টেকে কিন্তু এখানে কিন্তু ট্যাগ করে রেখেছি। তো এবার এখান থেকে দেখো ডাইরেক্ট বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পর তোমরা কিন্তু এখান থেকে বেরোবে। বেরোনোর পর দেখো তোমার থাম্বনেল লাগিয়ে দিয়েছো, তোমার দেখো থাম্বনেল লাগিয়ে দিয়েছো, তোমার টাইটেল দিয়ে দিয়েছো, তোমার ডেসক্রিপশন দিয়ে দিয়েছো, তোমার ট্যাগ দিয়ে দিয়েছো, ঠিক আছে। কিন্তু এখানে কিন্তু তোমরা এই ডান দিকের অপশানটা দেখো, এখানে লেখা আছে সেভ, এই সেভটাকে কিন্তু তোমরা টাচ করে দেবে। তাহলে ভিডিওটা আপলোড হতে হতে তোমার কিন্তু এখানে এরা রেডি হয়ে গেল। এবার তুমি কি ভাবছো, এবার ভাবছো তোমাদের কি কাজ হয়ে গেল? এখন তো এইটা সবে এক নম্বর, এবার যেটা দু নম্বর, তোমরা যে ভিডিও ভাইরাল করবে যে ট্রিকটা যেটা আমি লাগাই সেটা তোমাদের লাগাতে হবে তো। তো সেইটার জন্য চলো আমি তোমাদের পুরো প্র্যাকটিক্যাল বিষয়টা বুঝিয়ে দিচ্ছি কোথা থেকে কোন জিনিসটা পাবে।
এবার দেখো বন্ধুরা, এই যে দেখো আমি যে টিকটা লাগাই, তোমাদের কিন্তু দুটো অ্যাপ্লিকেশন একদম কিন্তু মাস্ট। তোমরা কিন্তু এই দেখো এখানে দেখো লেখা আছে টিউব বাডি, এটা কিন্তু ভিআই কিউব, ঠিক আছে। এই দুটো কিন্তু অ্যাপ্লিকেশন তোমাদের কিন্তু ইউটিউবারদের জন্য কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটার হও তারা কিন্তু মাস্ট থেকে মাস্ট কিন্তু এটা কিন্তু দরকার, ঠিক আছে। যেমন দেখো তোমাদের আমি আমি তোমাদের এখন যেটা বলবো, তোমরা কিন্তু এই ভিআই কিউব থেকে এখানে কিন্তু সেটিংস আছে, এই ভিআইটা কিন্তু তোমাদের কিন্তু প্লাস প্লে স্টোরে কিন্তু পেয়ে যাবে। আর তোমরা কিন্তু অবশ্যই একদম কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, এইটা কিন্তু কাজ আছে, নাহলে কিন্তু তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবে না। তাহলে ওই যেমন ভিউ আসতো পাঁচটা দশটা পনেরোটা কুড়িটা, তেমনই কিন্তু ভিউ আসবে। দেখো আমি কিন্তু এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমি কিন্তু টাচ করে ঢুকবো। দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু দেখো টিউব বাডিটা খুললে তোমরা কিন্তু ভালো করে লগ ইন করে নেবে। লগ ইন করে নেওয়ার পর দেখো কিন্তু তোমাদের কিন্তু এরকম একটা অ্যাপ্লিকেশন কিন্তু তোমাদের মধ্যেখানে চলে আসবে। ডেলি আইডিয়া যাচ্ছি, কন্টেন্ট কিন্তু সার্চ করে কিন্তু কন্টেন্ট সার্চ করে কিন্তু তোমরা এখানে কিন্তু তোমরা ভিডিও নিতে পারবে, ঠিক আছে। এখানে কিন্তু কিওয়ার্ডসও কিন্তু সার্চ করা যায়। যেমন দেখো এখানে দেখো রিসার্চ আছে, এ দেখো রিসার্চে যাবে, রিস দেখো রিসার্চ আছে, দেখো রিসার্চ আছে। তোমরা কিন্তু এখানে তোমাদের যে কিওয়ার্ডস আছে, যে কোনো একদম দারুণ দারুণ কিওয়ার্ডস আছে, সেই যেগুলো চলছে এখন সেইগুলো কিন্তু তোমরা কিওয়ার্ডসগুলো নতুন নতুন কিন্তু এখান থেকে বার করতে পারো। কিন্তু খেয়ার ছাড়ো, আমাদের কিন্তু এখন মেন যেটা কাজ, মেন যেখানে কাজ আছে সেটা হচ্ছে দেখো তোমার এই কিছু কন্টেন্ট এটাই আছে, এইটা কিন্তু তোমরা তিন নম্বরটায় টাচ করবে। টাচ করার পর দেখো তোমাদের কাছে দেখো এখানে যে কোনো ভিডিওগুলো আপলোড করো সেই ভিডিও কিন্তু এখানে চলে এসছে, ঠিক আছে। এবার দেখো তোমার যেটা দেখাবো, আমি যে ভিডিওটা আপলোড করেছি দেখো এখানে দেখো ভিডিওটা আপলোড দেখাচ্ছে, ঠিক আছে। এখানে দেখো এখানে কি দেখাচ্ছে, আনলিস্টেড টুডে। আমি যেমন এই ভিডিওটা টাচ করব, টাচ করে দেওয়ার পর দেখো এইখানেই হচ্ছে মেন খেলা আছে, তোমাদের কিন্তু এইখানেই কিন্তু খেলাটা কিন্তু খেলতে হবে। দেখো আমি যেমন এইখানে যে দেখো যে ট্যাগগুলো আমি দিয়েছিলাম সেই ট্যাগগুলো কিন্তু এখানে চলেনি, ঠিক আছে। এবার দেখো আমি এখানে কিন্তু একদম যে ট্যাগগুলো চলছে সেই ট্যাগগুলো কিন্তু আমি এখানে বসাবো। তো যেমন দেখো এখানে দেখো হলদে আছে, দেখো যেমন চুয়ান্ন পার্সেন্টে দেখো এই হলদে চলছে। এবার দেখো এটা যেমন করতে করতে এ দেখো রাত একটা তোমরা এখান থেকে তোমরা একটা জিনিস বাঁচবে, বাঁচার পর ডান দিকে কিন্তু রিফ্লেক্স করবে, দেখো এখানে কিন্তু রিফ্লেক্স হয়ে যাবে, ঠিক আছে। যেমন দেখো তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখো এমন এইগুলো কিন্তু কিছুই দেখো একদম কোনো পয়েন্ট নেই, ঠিক আছে। তোমরা দেখো এখানে কিন্তু যেগুলো পয়েন্ট থাকবে সেগুলো যেগুলো চলছে এখন, যে কিওয়ার্ডসগুলো এখন টপে চলছে সেই কিওয়ার্ডসগুলো তোমাদের এখানে কিন্তু দিতে হবে। যেমন দেখো এই একটা করে নেবে, আর এখানে দেখো ডান দিকে কিন্তু এখানে রিফ্রেশ করে নেবে। যেমন দেখো তোমাদের এখানে এখানে দেখো দেখো ভি আই কিউব দেখাচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট। আমি যেমন দেখো এখানে পঞ্চাশ পার্সেন্ট লিখলাম, এখানে দিলাম তো দিয়ে কিন্তু দেখো এখানে কিন্তু আমি এটা রিফ্লেক্স করে নেবো। ডান দিকে দেখো এখানে রিফ্লেক্স করে নিলাম, তাহলে আবার কিন্তু নতুন নতুন এখানে কিওয়ার্ডসগুলো যুক্ত হবে।
দেখো তোমাদের টার্গেট হবে সবসময়, ও গ্রিনটা কিন্তু আসছে না, গ্রিনটা আসবে, আমি তোমাদের দেখাচ্ছি। যেমন দেখো এখান থেকে যেটা হাইয়েস্ট সেটা কিন্তু আমি নিলাম, দেখো ফিফটিটা নিলাম, নিয়ে আমি কিন্তু আবার একটা এখানে এখানে কিন্তু আমি রিফ্লেক্স করলাম। এই কাজগুলো কিন্তু তোমাদের করতে হবে, না হলে কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হবে না। এবার দেখো গ্রিন আসছে, গ্রিনটা আসছে তো গ্রিনটাই মেন, আমি সব কিন্তু ক্যান্সেল করে দেবো, তোমাকে দেখতে দাও খালি, এখানে কিন্তু মেন খেলা আছে। আবার কিন্তু আমি আবার কিন্তু আমি রিফ্লেক্স করলাম। ভিডিওটা বড় হবে কিন্তু কেউ বোরিং হয়ে চলে যাবে না, এটা কিন্তু আমি কিন্তু একদম দারুণ জিনিস দেখাচ্ছি, এই জিনিসটা কিন্তু একদম প্র্যাকটিক্যাল, কিন্তু এই জিনিসটা করতে হবে, না তোমাদের ভিডিও ভাইরাল হবে না। যেমন দেখো এখানে দেখো তিপ্পান্ন দুটো আছে, একটা যে কোনো নিলাম, যেমন ইউটিউব, এ দেখো এসিও টিপস, ঠিক আছে, এটা কিন্তু সো মানে হলদে আছে, এটা কিন্তু এখন কম চলছে, তোমাদের কিন্তু একদম বাড়িয়ে যেটা সেটা কিন্তু আমি তোমাদের নিয়ে যাচ্ছি। এবার দেখো চলে এসছে এখানে গ্রিন, এই গ্রিনগুলো কিন্তু তোমাদের কিন্তু বেছে বেছে কিন্তু কিওয়ার্ডসগুলো নিতে হবে। যেমন দেখো বাহাত্তরটা আছে, এটা হাইয়েস্ট আছে, এখানে বাষট্টিটা আছে, নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর ডান দিকে কিন্তু দেখো এখানে দেখো এখানে দেখো দেখিয়ে দিচ্ছি, এ দেখো রিফ্লেক্স আছে, এই অপশানটা কিন্তু তোমরা টাচ করবে। এ দেখো রিফ্লেক্স হয়ে গেল, আবার কিন্তু নতুন কিওয়ার্ডস আসবে, নতুন দেখো কিওয়ার্ডস আসবে। তার আগে আমি দেখো যে কিওয়ার্ডসগুলো এখানে দেখো কোনো পয়েন্ট নেই, সেগুলো কিন্তু আমি দেখো এখানে টাচ করবো, এই প্লাসে ক্রসে কিন্তু এই ক্রসে টাচ করলে কিন্তু পুরো ক্যান্সেল হয়ে যাবে। দেখো পুরো ক্যান্সেল হয়ে যাচ্ছে আমার, তোমাদের কিন্তু এগুলো কিন্তু ক্যান্সেল করে দিতে হবে। দেখো আমি এবার দেখো ক্যান্সেল করছি, আমি আস্তে আস্তে সব ক্যান্সেল করে দিচ্ছি আমি। আমি কিন্তু এবার গ্রিনগুলো যেগুলো হাইয়েস্ট আছে, টপে চলছে, র্যাঙ্ক করছে যেগুলো কিওয়ার্ডসগুলো, সেইগুলোই আমি ইস্তেমাল করবো। একটু তুলে নিলাম এটা, আমি কিন্তু এটা রিফ্লেক্স করবো। দেখো রিফ্লেক্স করলে আবার কিন্তু নতুন নতুন যে কিওয়ার্ডসগুলো আছে হাই যেগুলো টপে চলছে সেইগুলো কিন্তু এখানে চলে আসবে। দেখো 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 রিফ্লেক্স করতে গেলে কিন্তু তিনখানা জিনিস চলে এলো। যেমন দেখো সত্তরে একটা আছে, সাতষট্টিতে একটা আছে, এটা কিন্তু একা একষট্টিতে একটা আছে, কিন্তু একষট্টিতে তিনটে কিন্তু হবে না। তোমাদের কি করতে হবে, এই একষট্টিটা ক্যান্সেল করে দিতে হবে, তারপর এখানে কিন্তু রিফ্লেক্স করে দিতে হবে। দেখো রিফ্লেক্স করে দিলাম, আবার দেখো নতুন কিওয়ার্ডস চলে আসবে, নতুন কিওয়ার্ডস চলে এসেছে, ঠিক আছে। দেখো আমি কিন্তু এই দেখো সিক্সটি যেটা আছে এইটা কিওয়ার্ডসটা কিন্তু আমি আবার নিয়ে এখানে নিয়ে নিলাম, কিন্তু দেখো যখনই কিন্তু এখানে দিয়ে দিলাম তখন কিন্তু এটা একটুখানি একটা পার্সেন্ট কমে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। আমি আরও দেখো নিয়ে আসছি, তোমরা খালি ভিডিওটা দেখো, পুরো জিনিসটা বুঝে নাও, পুরো জলের মতন যেমন জল খাও তেমন পুরো গুলে খেয়ে নাও কিন্তু এই ভিডিওটা তোমাদের কিন্তু বিভৎস থেকে বিভৎস কাজে লাগবে। দেখো তারপর দেখো সত্তর যেটা আছে সেই পার্সেন্ট আমি নিয়ে নিলাম, এখানে কিন্তু হাইয়েস্ট টপ চলছে এই কিওয়ার্ডসগুলো, ঠিক আছে। দেখো আমি নিয়ে নিচ্ছি তো, এবার দেখো সব দেখো যখন সার্চে আসবে পুরো নতুন নতুন কিওয়ার্ডস আসবে, যেগুলো দেখো এখন আসছে না, আবার তুমি রিফ্লেক্স করবে, আমি কিন্তু কিছু নিইনি, রিফ্লেক্স করবে, দেখো এটা আবার তোমার নতুন আবার কিওয়ার্ডস চলে আসবে।
এই দেখো নতুন কিওয়ার্ড চলে এসছে, যেমন দেখো চুয়াত্তর পার্সেন্ট এসছে, এখানে বাষট্টিটা এসছে। দেখো সব কিন্তু গ্রিন আছে, আমি কিন্তু আবার রিফ্লেক্স করলাম। এই গ্রিনগুলো কিন্তু তোমাদের টপ কিওয়ার্ডস দিতে হবে। এই যে ট্যাগগুলো যে তোমার দেখাচ্ছি পুরো জিনিসটা বুঝিয়ে দেবো, পুরো জিনিসটা বুঝে নেবে তোমরা। দেখো এখানে কিন্তু দেখো পুরো একদম গ্রিন চলে এসছে। আমি পুরো দেখো এখানে চৌষট্টিটা হাইয়েস্ট আছে, সাতষট্টিটা হাইয়েস্ট আছে। আমি দুটো নেওয়ার পর এটা কিন্তু রিফ্লেক্স করবো। রিফ্লেক্স হলে আবার দেখো পুরো নতুন নতুন পুরো একদম কিওয়ার্ডসগুলো আসবে, দেখেছো তো পুরো গ্রিন আসছে কিন্তু এখন, দেখেছো? এ দেখো ষাটটা নিলাম, একষট্টিটা নিলাম, নিয়ে নেওয়ার পর আবার রিফ্লেক্স করলাম, আবার কিন্তু দেখো নতুন কিওয়ার্ডস আসবে। তোমাদের কিন্তু ভিডিওর মধ্যে এরমভাবে কিন্তু কিওয়ার্ডস দিতে হবে, দিতে হবে। হার্স এ দেখো কিওয়ার্ডস দিচ্ছি তো, এখানে কিন্তু হাইয়েস্ট কিওয়ার্ডস তুমি কত দিতে পারবে, তোমাদের এখানে পুরো দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে এখানে হাইয়েস্ট তোমরা কিওয়ার্ডস দিতে পারবে দেখো একশোখানা, ঠিক আছে। দেখো এখানে দেখাচ্ছ, দেখো এসিও সার্চ চব্বিশটা হয়েছে, আমার একশোখানা দিতে পারবে। যেমন দেখো এখানে পঁচাত্তরটা আর এখানে বাহাত্তরটা আমি নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি রিফ্লেক্স করবো, ওখানে দেখো চলে গেছে ট্যাগে, কিন্তু এখানে আবার নতুন কিওয়ার্ডস চলে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু হাইয়েস্টও আছে, আবার আশি থেকে আশি পার্সেন্ট, ছিয়াশি পার্সেন্ট, এগুলো কিন্তু আরও এগুলো ডিপ সবুজ আবার, ঠিক আছে। যেমন দেখো এখানে আটষট্টিটা নিয়ে নিলাম আর উনসত্তরটা নিয়ে নিলাম, রিফ্লেক্স করলাম। রিফ্লেক্স করার সাথে সাথে দেখো আবার কিন্তু নতুন কিওয়ার্ডস চলে এসছে। যেমন দেখো ছেষট্টিটা নিয়ে নিলাম, ছেষট্টিটা নিয়ে নিলাম, বাষট্টিটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর আবার কিন্তু রিফ্লেক্স করে দিলাম, দেখেছো রিফ্লেক্স করে দিলাম। দেখো পুরো একদম কিন্তু এই ট্যাগগুলো কিন্তু পুরো একদম এগুলো কিন্তু এখন টপ সার্চে চলছে, তোমাদের কিন্তু এরকম নিয়ে নিতে হবে। চলো এখান থেকে কিন্তু বেশি নিলাম না, দু চারটে নিয়ে নিলাম তোমাদেরকে দেখাবার জন্যে। দেখো যেমন টপ দেখো এসেই যাচ্ছে, দেখো পুরো গ্রিন গ্রিন আসছে। দেখো এরা কিন্তু উনসত্তর, একটা নিয়ে নেবো, এখান থেকে আবার কিন্তু এ করবো, রিফ্লেক্স করবো, দেখো আবার কিন্তু নতুন কিওয়ার্ড চলে আসবে। এখানে একষট্টিটা এসছে, আমি কিন্তু দেখো গ্রিনটাই নিচ্ছি, আমি কিন্তু সবুজ নিচ্ছি না, কিন্তু সবুজগুলো নিলে ভালো, এগুলো কম চলছে, এই কিওয়ার্ডসগুলো কম চলছে এখন। যেমন দেখো এটা কিন্তু খুব চলছে, এখান থেকে আটষট্টিটা নিয়ে নিলাম, চৌষট্টিটা নিয়ে নিলাম। দেখো এখানে কিন্তু দেখো এখানে কি দেখালো, ফুল হয়ে গেছে, মানে পাঁচশোটা কিওয়ার্ডস বসে গেছে, আর দরকার নেই, এখানে কিন্তু দেখিয়ে দিল। তাহলে আমি কি করবো, এখানে কিন্তু আর দেওয়া যাবে না, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর তোমরা কিন্তু এখানে ভালো করে দেখে নাও, দেখো এখানে কি দেখাচ্ছে, public challenge to your video, public challenge to your video. তোমাদের কিন্তু এইখানে কিন্তু এটা তোমাদের এই জিনিসটা কিন্তু যে কিওয়ার্ডসগুলো বসালে এটা কিন্তু তোমাদের এখানে এটা পাবলিক করে দিতে হবে, তোমার ইয়োর চ্যানেলের মধ্যে চলে যাবে, মানে ট্যাগটা চলে গেল। দেখো এখানে দেখিয়ে দিল, দেখো রাইট চিহ্ন দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো উপরে দেখো রাইট চিহ্ন, ভিডিও have been challenge. তোমাদের এখান থেকে কি করতে হবে, এবার ডাইরেক্ট চলে যেতে হবে। তোমার দেখাচ্ছি, দেখানোর জন্য তো যাচ্ছি, তোমরা তো বুঝতে পারবে না নাহলে। এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে গেলাম, বেরিয়ে চলে যাওয়ার পর দেখো এখানে আমি ওয়াইটি স্টুডিওতে এলাম।
আসার পর যে ভিডিওটা আমি আপলোড করেছি সেই ভিডিওটার আমি ট্যাগে যাব। যে ট্যাগটা আমি বসালাম, তো এখন ভিডিওটা আপলোড হচ্ছে, তার আগে দেখো আমার পুরো ভিডিও থেকে সব কিন্তু আমার এডিট করা কমপ্লিট হয়ে গেছে। দেখো পেন্সিল আইকনটা আছে, পেন্সিল আইকনটা আসার পর এ দেখো ট্যাগ নিচেতে আসবে ট্যাগ। দেখো যতগুলো আমি ট্যাগ দিয়েছি সব কিন্তু ট্যাগ আমার এখানে চলে এসছে। এখানে দেখো যেমন আমি একটা ট্যাগ দেবো কিন্তু হবে কি জানি না, যেমন আমি দেখো এখানে দিয়ে দিচ্ছি আমার চ্যানেলটার নাম, যেমন দিয়ে দিচ্ছি আমার চ্যানেলটার নাম Bengali Bengali creator Sovon Das. আমি নিয়ে এখানে এন্টার মারবো, দেখো এখানে ট্যাগ হয়ে গেল। বুঝতে পেরেছো? তোমাদের কিন্তু এরমভাবে কিন্তু ট্যাগগুলো বসাতে হবে। মানে কি হলো বলতো, এগুলো আমি কিন্তু একদম সঠিক SEO করলাম, ঠিক আছে? এইগুলোর জন্যে কিন্তু আমার ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে। আর আশা করি সব ক্রিয়েটারদের এরমভাবেই কিন্তু SEO করে। তোমরাও কিন্তু একদম মনোযোগ দিয়ে ভিডিও যেমন বানাচ্ছ বানাবে, আর এসইওটা কিন্তু মেন। এসইওটা না করলে তোমাদের কিন্তু চ্যানেলও তোমরা দাঁড় করাতে পারবে না। যেমন ভিউ পাচ্ছ তেমনই গ্রাফ চলে যাবে নিচে, তোমাদের পুরো মোটিভেট হারিয়ে যাবে আর ভিডিও বানানো ছেড়ে দেবে। তোমাদের কিন্তু যে ভিডিওটা দেখালাম, দেখো ভিডিওটা কিন্তু খুব বড় হয়েছে, কিন্তু তোমাদের শেখার জন্য কিন্তু আমি দ্রুত চেষ্টা করলাম যে যতটা শেখাবার দরকার তোমাদের, কিন্তু আমি যতটা শিখেছি ততটা কিন্তু তোমাদের শেখালাম, ঠিক আছে? এখান থেকে দেখো ডাইরেক্ট কিন্তু এখানে দেখো ভালো করে মনে করো, এগুলো যদি একটাও ভুল হয় কিন্তু এগুলো কিন্তু হবে না। এখানে দেখো সেভ অপশানটা আছে, এতগুলো খাটলাম তো খাটার পর এই সেভটা যদি না করে আমি বেরিয়ে যাই, যদি ক্যান্সেল করে দিই তাহলে কিন্তু পুরো খাটুনিটা বেকার হয়ে যাবে। এই জন্য সেভ করে দিলাম, আমি সেভ করে দিলাম, তাহলে সেভ হয়ে গেল। এবার ভিডিওটা যখন একদম পুরো পেন্ডিং হয়ে এখন এখানে দেখাচ্ছে, দেখো পেন্ডিং দেখাচ্ছে, এবার এখানে দেখো পেন্ডিং দেখাচ্ছে। এই ভিডিও যখন আপলোড হয়ে আসবে একদম তখন কিন্তু আমি টাইম দিয়ে ছেড়ে দেবো। তো আজকের ভিডিওটা বুঝতে পেরেছো পুরোটা কেমন ভাবে SEO করতে হয় পুরো পারফেক্টভাবে, আর কেমন ভাবে ভিডিও আপলোড করতে হয় সঠিক নিয়ম বুঝে গেছো। আশা করি তোমাদের কোনো আর ডাউট ফিল নেই। বন্ধুরা আশা করি তোমাদের যা ডাউট ছিল সঠিকভাবে কি করে ভিডিও আপলোড করবে, সঠিকভাবে কি করে টাইটেল দেবে, ট্যাগ দেবে, সব কিন্তু আমি এই ভিডিওর মধ্যে বুঝিয়ে দিয়েছি। আশা করি তোমাদের কিন্তু আর কিচ্ছু ডাউট ফিল নেই। তোমরা কিন্তু যদি এরম ভাবে যদি ভিডিও আপলোড করতে পারো তোমাদের hundred two hundred percent video কিন্তু র্যাঙ্কে যাবে, ভিডিও ভাইরাল হবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অন্যজনকে দেখার সুযোগ করে দেবে আরো, যাতে আরো কিন্তু অন্যজন ভিডিও দেখে মোটিভেশন বাড়ে যে ভিডিও আমি আপলোড করবো কেন হবে, কি কি পদ্ধতি সব এই ভিডিওর মধ্যে আমি বুঝিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু এত পর্যন্তই। নেক্সট কন্টেন্ট তোমার সঙ্গে দেখা করছি আমি। আজকের জন্য টাটা।